আসসালামু আলাইকুম। সুন্দর একটা জামার ভিডিও নিয়ে আসলাম। এক কাস্টমার আপু এই ছবি দেখিয়ে বলল, এরকম ড্রেস বানিয়ে দিতে পারবে? আমি বললাম পারবো আপু। ড্রেসটি তার মেয়ের ছিল, সতেরো তারিখে তার মেয়ের জন্মদিন, তাই অর্ডার দিয়েছিল। বলেছিল তুমি কাপড় নিয়ে একবারে রেডি করে দিও, সময় আছে, ধীরে সুস্থে দিও। মেয়ে মেয়েটি মাদ্রাসাতে পড়ে। মাদ্রাসাতে যাওয়ার সময় দুই দিন এসেছে আমার কাছে যে আন্টি তুমি কি আমার জামা কাটিং করেছো, জামা কি বানাইছো? কি আর বলবো, সময় কিন্তু আরও অনেক আছে, কিন্তু মেয়েদের ধৈর্য তো আর হয় না, ছোট বাচ্চা বলে কথা। আমরাও এরকম ছিলাম ছোটোবেলায়, কোনো একটা জামা যদি বানাতে দেই তো মনে হয় কবে নেব কবে পরবো। এই মেয়েটিও দুই দিন এসে আমার কাছে বলে যে আন্টি আমার জামা কি বানাইছো? তাই ভাবলাম অন্য কাজ থাক, আগে ছোট বাচ্চার জামাটা আগে আমি রেডি করে দেই। এই তো এখানে আমি রন্না সেলাই করলাম, কথা বলতে বলতে রন্না সেলাই শেষ। এবার আমি জামার সেলাই করব। এখানে জামার আমি প্রথমে গলা সেট করে নেব, কিন্তু জামাটা সুন্দর ছিল, কালার কালো আর গোলাপির মধ্যে। এখানে গলা সেলাই করার পরে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। জামার ডিজাইনটা সুন্দর ছিল। আপুটি ছবি নিয়ে এসে বলল এরকম সেম এরকম বানিয়ে দিও। এই তো গলা সেট করা শেষের দিকে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আবার এক্সট্রা কাপড় বসে একটু ডিজাইন আছে আর কি। এখানে আমার বডির কাজ শেষ, এখন নিচের ঘেরের সাথে এটা জয়েন দিয়ে নিব। এখানে কাঁধ বরাবর সেলাই দিয়ে নিচ্ছি। এই তো নিচের ঘের ছিল গোলাপি কালার, এখন এই বডিটা ঘেরের সঙ্গে জয়েন দিয়ে নেব। এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
পুরো ভিডিও আসলে দুই সাইডে সেলাইয়ের ভিডিও আমি করিনি, ভিডিওটি বড় হয়ে যাবে আর কি। অফ ক্যামেরা অফ করে আমি দুই সাইডে সেলাই দিয়ে নিয়েছি। এখানে বাড়তি এক কালার পাইপিং সিস্টেম দিয়েছি। সেম ছবিটার মতনই করার চেষ্টা করেছি আর কি। এই তো আমি এখন কাপড় অ্যাপ্লিকের কাপড়গুলো এখানে বসাচ্ছি সুই সুতার মাধ্যমে। আসলে হাতের কাজ একটু সময় লাগে। এখানে আমি কাপড় ভাঁজ দিয়ে নিয়ে ঘুরে ঘুরে সেলাই দিয়ে নিচ্ছি। এই তো ফুল বসানো শেষ। মধ্যে এখন একটা আমি গোলাপি কালারের গোল ইয়ে বসে দেব কাপড়। এই তো শেষের দিকে। এই তো জামা রেডি। আলহামদুলিল্লাহ, জামাটা খুব সুন্দর লাগছে। কালার কালো আর গোলাপের মধ্যে ফুল, হাতাতেও একটু ডিজাইন করেছি। এটার ওড়না একটা ফুল দিয়েছি, ধার দিয়ে একটু কুচি দিয়েছি, একটা সালোয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।